আপনার তিরিশ হাজার টাকা হলে শতাংশ হলে এই জায়গাটা আপনারা ক্রয় করতে পারবেন। তিরিশ হাজার টাকা শতাংশ হলে একদম বাজার, রোড, স্কুল, মাদ্রাসা সব কিছু পাশে এই জায়গাটা আপনারা ক্রয় করতে পারবেন। রহমান রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে এটা কিন্তু একটি বাজার, এই যে সামনে গেলে কিন্তু এখানে অনেক দোকানপাট আছে এবং কি চার রাস্তা জিরো পয়েন্ট আর কি। এটা নোয়াখালী সোনাপুর থেকে আপনি আসবেন, আবদুল্লাহ মিয়ারহাট, আবদুল্লাহ মিয়ারহাট থেকে আসতে পারবেন এখানে। আসতে আপনার সর্বোচ্চ গেলে আধা ঘন্টা সময় লাগবে সোনাপুর থেকে। আর এই বাজারটা ওইদিকে আরও অনেক বড়। আর পার্শ্ববর্তী এখানে একটা সরকারি স্কুল আছে, এই যে পার্শ্ববর্তী একটা স্কুল। আর আমি বর্তমানে যে পাকা রাস্তাটার মধ্যে আছি, এটা বাজার থেকে পাকা রাস্তাটা গেছে দক্ষিণ দিকে। আর এটা অবস্থান করতেছি আমি জেলা নোয়াখালী আর উপজেলা কবিরহাট। আর এটা গ্রামের নাম হচ্ছে সিরিঙ্গা, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন। তো এই যে বাজার, এই যে বাজারটা দেখতেছেন আপনারা, আমি এই বাজার থেকে আসছি আর কি, হাইটে আসছি। তো বাজার থেকে আসার পরে এই যে পার্শ্ববর্তী কিন্তু বাড়ি আছে, এবং কি বাড়ির সামনে যে পাকা রাস্তা, মানে বাজার থেকে দক্ষিণ দিকে যে পাকা রাস্তাটা আসছে, তো এই রাস্তাটার পার্শ্ববর্তী এখানে একটি জমিন আছে পঞ্চাশ শতাংশ, সে জায়গাটা আপনাদেরকে দেখাবো। আর এই যে দেখেন এখানে একটা মাদ্রাসা হয়েছে নতুন করে, ধানসিঁড়ি আদর্শ ইসলামিয়া দাখিল মাদ্রাসা। এখানে নতুন করে একটা মাদ্রাসা হয়েছে। এই মাদ্রাসাটার পার্শ্ববর্তী এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা থেকে নামার পরে এই যে রাস্তাটা, আমি এটা দিয়ে নামতেছি আর কি, ফাঁকা রাস্তা থেকে আমি ভিতরের দিকে নামতাছি। তো যারা স্কুল, মাদ্রাসা এবং কি বাজারঘাট এর পাশে যারা জায়গা খোঁজেন তাদের জন্য আর কি আজকের এই জায়গাটা খুব সুন্দর, একদম কি জায়গাটা ফরওয়ার্ড একটি জায়গা। আর দেশের প্রবাস থেকে যারা এই ভিডিওগুলো দেখে থাকেন, আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। কল দিলে নাও ঢুকতে পারে, আপনারা শেয়ার কর ভয়েস দিবেন। তো এই যে আমি অলরেডি জায়গাটার মুখে চলে আসছি। এই যে মাদ্রাসাটা দেখতেছেন, এই যে এ হলো যাই এ নতুন করে মাদ্রাসাটা হয়েছে। এটা মাদ্রাসার এখনও কাজ চলতেছে, অলরেডি এমনি মাদ্রাসা রানিং, কিন্তু কাজ চলতেছে এখনও। এই যে মাদ্রাসাটা, মানে এই যে প্রতিষ্ঠান, তো এই এই প্রতিষ্ঠানের পার্শ্ববর্তী জায়গা আর কি। আর এই যে বাজারে যে স্কুলটা দেখছি দেখছেন, আমি যে স্কুল স্কুলটা দেখাচ্ছি আপনাদেরকে, যে স্কুল, মাদ্রাসা এবং কি স্কুল এবং কি বাজার, এখানে মসজিদও আছে। তো এই প্রতিষ্ঠানটার পার্শ্ববর্তী, এই যে মাদ্রাসাটার পার্শ্ববর্তী যে রাস্তাটা, রাস্তার অপর পাশে এই যে এইখানে পঞ্চাশ শতাংশ জায়গা, এই যে এখানে সীমানা দেওয়া আছে, ওই যে ওইখান থেকে একটু সীমানার ইয়া দেওয়া আছে, আমি আপনাদেরকে একটু দেখাবো। মুখটা কিন্তু মাশাআল্লাহ বেশ চড়া একটা মুখ, এই যে বেশ চড়া মুখ। এই হলো যে জায়গাটা।
তো জায়গাটার পরিমাণ হয়েছে পঞ্চাশ শতাংশ আর কি। এই ওই যে অপর পাশে একটি বাড়ি আছে, বাড়িটার পার্শ্ববর্তী থেকে বাজানো এ টোটালে এই পরিমাণ জায়গাটা জায়গাটা পরিমাণ হয়েছে পঞ্চাশ শতাংশ। আর এখান থেকে কিন্তু নতুন করে রাস্তাটা হয়েছে, রাস্তাটা যারা বাঁধাইছে আর কি সবার সামনে জায়গা সবার। আর এই যে দেখেন উঠলে কিন্তু ফাঁকা রাস্তা, এই যে ফাঁকা রাস্তা থেকে অল্প একটু ব্যবধান, ফাঁকা রাস্তা থেকে মানে ফাঁকা রাস্তা থেকে নামলে আপনি যে কোনো গাড়ি এখানে ঢুকাইতে পারবেন। তো আপনার যারা ইনশাল্লাহ একদম মানে খুব সুন্দর মানে লোকেশনে জায়গা খোঁজেন তাদের জন্য আর কি। তো এই পঞ্চাশ শতাংশের এই জায়গাটা যারা ইনশাল্লাহ আপনারা আসতে চান, দেখতে চান, নিতে চান, আপনারা ইনশাল্লাহ আসলে দেখলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর জায়গাটা কিন্তু তেমন একটা নিচা না, কারণ এখানে মাটি কিন্তু বেশি একটা লাগবে না। এই কত প্রায় তিন ফিট নিচা এরকম হবে, তিন ফিটের মতো নিচা হবে। মোটামুটি মাটি ভরাট করা হয় তেমন একটা, এই যে রাস্তার সাথে কিন্তু তেমন একটা বেশি ব্যবধান না। আর এই যে চারপাশে কিন্তু বাড়িঘর আছে, চারপাশে বাড়িঘর। এই যে ওই পাশে বাড়িতে কিন্তু এই যে বিদ্যুতের মিটার কিন্তু দেখা যায়, ওই পাশে বাড়িতে এই যে বিদ্যুতের মিটার। হ্যাঁ, তো বিদ্যুৎ ইনশাল্লাহ সুব্যবস্থা আছে এখানে। এই যে ফাঁকা রাস্তা মানে রাস্তাটার সাথে যতটুকু মুখ দেখতেছেন ততটুকুই মানে এই জায়গাটার মুখ আর কি। এখান থেকে জায়গাটা ওই যে ওনাদের ঘরের কর্নার কন্যা কর্নার পর্যন্ত আর কি। আর পুরোটা রাস্তা কিন্তু মুখ কিন্তু জায়গাটার সামনে। জায়গাটা হ্যাঁ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর লোকেশনের জায়গায়। কিন্তু এই আপনার এই জায়গাটার অপর পাশে কিন্তু আবার আরেকটি বাড়ি, যে নতুন করে একটি বাড়ি হয়েছে, ওনারও প্রায় দেড় দুই বছর এখানে। তারপরে যাই এই যে মাদ্রাসা, মাদ্রাসা পরে এখানে একটি বাড়ি, ওনাদের বাড়ির সামনে জায়গা আর কি, মানে পাশে জায়গা। ওনারা জায়গাটা হচ্ছে রাস্তার ওই পাশ আর এই পাশ। আর এরপরে যাই ওইদিকে আর কিছু জায়গা আছে, বেশ কিছু জায়গা ওগুলো বিক্রি হয়ে গেছে। এখন এই যে এখানে আরেকটি এই যে ঘর দেখতেছেন, এই যে ঘর, এই ঘরটা মানে ওনাদের বাড়ির পার্শ্ববর্তী থেকে আর কি জায়গাটা শুরু। এই যে টোটালে পঞ্চাশ শতাংশ জায়গা আছে। আর এগুলো সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আর এস বিএস দলিল, বায়ো দলিল, খাজনা খারিজ খতিয়ান আপনারা ইনশাল্লাহ সম্পূর্ণ ভালো করে যাচাই বাছাই ভেরিফাই করে অবশ্যই ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। তো সম্পূর্ণ জায়গার মুখটা কিন্তু রাস্তার পাশে। এই যে আর এই যে এখান থেকে একটু মাটি ওনারা এই যে রাস্তা বাঁধাইছে, রাস্তাটা কিন্তু এখান থেকে মাটি দিয়ে উঠে বাঁধাইছে আর কি। আর এই রাস্তাটা ফিফটি পার্সেন্ট আপনার ভিতরে থাকবে, আর ফিফটি পার্সেন্ট আপনার অপর পাশে যিনি আছে ওনার ভিতরে থাকবে। তো মানে রাস্তাটা কারো ব্যক্তি মালিকানা না, মানে ব্যক্তি মালিকানা বলতে কি মানে কারো একক না, আপনারও ফিফটি পার্সেন্ট আছে আপনার যা মানে আপনার জায়গাটার সামনের যে রাস্তাটা অংশটা আছে সেটা হচ্ছে আপনার, আর ওনার সামনের জায়গার ওনার বাড়ির সামনে যে অংশটা আছে এটা সামনেটা ওনার। মানে রাস্তাটাকে দুইটা ভাগ করে একটা অংশ আপনার ভিতরে, একটা অংশ আপনার অপর পাশে যিনি আছে ওনার ভিতরে, এইভাবে আর কি এই রাস্তাটা করা হয়েছে। তো আপনারা এই যে দেখেন জায়গাটা কিন্তু খুবই স্কোয়ার এবং খুবই সুন্দর। এই জায়গাটা যদি ইনশাল্লাহ আপনারা ক্রয় করতে চান আপনারা আসতে পারেন, দেখতে পারেন, যোগাযোগ করতে পারেন। আর এগুলার আশেপাশে যত জমিনগল দেখেন, জায়গাগুলো দেখেন, ইনশাল্লাহ এদিকে আরও অনেক জায়গা আছে, সব বিক্রি হয়ে গেছে, কোনো জায়গা না, সব বিক্রি হয়ে গেছে।
যদি ইনশাল্লাহ আপনারা আসে এই জায়গাটা নিতে চান তাহলে আপনারা যোগাযোগ করবেন। আর এই জায়গাটার প্রতি শতাংশ মাত্র তিরিশ হাজার টাকা। আপনি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আর আরেকটা বিষয় আমি জানিয়ে দিচ্ছি, এটা মালিক হয়েছে একজন, উনি ক্রয়সূত্রে মালিক, একজনের রেজিস্ট্রি দিবে। ওকে, আসসালামু আলাইকুম।